Lighten up, take me on your magic river. Tell me all your dreams align.
জম্মু ও কাশ্মীর রাজ্যটি মূলত তিনটি ভাগে বিভক্ত। একটি অংশ ভারতের, আরেকটি অংশ চীনের অন্তর্ভুক্ত এবং বাকি অংশটি রয়েছে পাকিস্তানে। পাকিস্তানের অন্তর্ভুক্ত কাশ্মীরের নাম হচ্ছে আজাদ কাশ্মীর। কাশ্মীর সম্পর্কে জানতে বা দেখতে গেলে আমরা মূলত ভারত অংশের কাশ্মীরে বেশি দেখতে পাই। পাকিস্তান অংশ নিয়ে তেমন কিছু জানা যায় না।
Pillow and rain, rain, go away.
Azad Kashmir Bharat নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পশ্চিমে অবস্থিত কাশ্মীরের পাকিস্তান নিয়ন্ত্রিত অংশ। আজাদ কাশ্মীর প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ এবং প্রায়শই পর্যটকরা এর প্রাকৃতিক সৌন্দর্য এবং অতি আশ্চর্য প্রাকৃতিক ভূদৃশ্যের জন্য একে ভূস্বর্গ বলেও ডাকে। এর তুষারাবৃত চূড়া, বন, নদী, জলস্রোত, উপত্যকা, মখমলের ন্যায় সবুজ মালভূমি এবং আর্কটিক থেকে গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুতে পরিবর্তিত হয়ে সারা বছর ধরে দেশি এবং বিদেশি পর্যটকদের জন্য এটিকে একটি চমৎকার এবং জনপ্রিয় পর্যটন গন্তব্য করে তুলেছে। আজাদ কাশ্মীরের উত্তর অংশ নিম্ন হিমালয় পর্বতশ্রেণী অঞ্চলকে ঘিরে রয়েছে। সেখানে প্রচুর প্রাকৃতিক দৃশ্য রয়েছে, যা গ্রীষ্মের সময়ে এটিকে একটি খুবই জনপ্রিয় ছুটি কাটানোর পর্যটন এলাকার পরিণত করেছে। এখানে অনেকগুলো পর্যটন কেন্দ্র রয়েছে, তবে এর মধ্যে কিছু সর্বাধিক পরিচিত দুটি ঐতিহাসিক দুর্গ লাল কেল্লা এবং কালো দুর্গ মুজাফফরাবাদের নীলম নদীর তীরে অবস্থিত। এগুলো ষোলো শতকে নির্মিত হয়েছিল এবং প্রত্নতাত্ত্বিক গুরুত্ব রয়েছে।
Been some time since you fixed me.
পীর সিনাসি হল মুজাফফরাবাদ থেকে তিরিশ কিলোমিটার পূর্বে নয় হাজার পাঁচশো ফুট উচ্চতায় পাহাড়ের চূড়ায় অবস্থিত পর্যটন কেন্দ্র। পাহাড়ের চূড়াটি একজন বিখ্যাত সাধু পীরের মাজার জিয়ারতের জন্য ব্যাপক খ্যাতি অর্জন করেছে এবং যারা মুজাফফরাবাদ এবং গুপ্ত শহরের আশপাশের গ্রামীণ এলাকাগুলোর একটি দুর্দান্ত দৃশ্য দেখতে চান, সে সকল পর্যটকরা এই স্থানটি পরিদর্শন করেন।
I know if I need it, you'll always believe.
Neelam উপত্যকায় রয়েছে একটি দীর্ঘ নদী। প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী দুর্দান্ত মনোরম দৃশ্য, কোলাহলপূর্ণ নদীর দুই পাশে সুউচ্চ পাহাড়, মাতাল করা সবুজ বন, মনোমুগ্ধকর স্রোতধারা এবং আকর্ষণীয় পরিবেশ।
Lighten Take me on
আরেকটি বড় নদী হল লিপা উপত্যকা, যা সম্পূর্ণ প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানে শীতের মৌসুমে বরফে ঢাকা পাইন গাছে আচ্ছাদিত উঁচু পাহাড় রয়েছে।
me up and tell me about the people.
কিছু অন্যান্য গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ হলো অত্যন্ত সুন্দর কৃত্রিম বাঞ্জসা লেক, যা ঘন পাইন বন এবং পর্বত দ্বারা বেষ্টিত, যা এটিকে খুব কমনীয় এবং রোমান্টিক করে তোলে। কাছাকাছি একটি পাহাড়ের চূড়া টলিপির খুবই প্রাকৃতিক সৌন্দর্যময় এলাকা।
Just come share my pillow and
Azad Kashmir তার বিশাল উপত্যকা এবং উঁচু সবুজ পর্বতমালার জন্য পরিচিত। এখানে বহিরঙ্গন বিনোদনের প্রচুর সুযোগ রয়েছে। এখানে নিচু পাহাড় থেকে উঁচু পর্বত সহ বিভিন্ন পাহাড়ি ভূদৃশ্য রয়েছে, যা অনেক দুঃসাহসিক খেলাধুলা যেমন পর্বত আরোহণ, ট্রেকিং, পর্বত আরোহণ, গ্রীষ্মকালীন ক্যাম্পিং এবং হাইকিং বা এমনকি প্যারাগ্লাইডিংয়ের জন্য উপযুক্ত।
know that I can take the truth. And call me out.
আজাদ কাশ্মীরের কিছু অংশ পর্যটকদের প্রবেশের সীমাবদ্ধতা রয়েছে, বিশেষ করে পনেরো মাইল প্রশস্ত বাফার জোন বা নিয়ন্ত্রণ রেখা বরাবর ষোলো কিলোমিটার, যা রাজ্যটিকে প্রতিবেশী ভারত শাসিত রাজ্য জম্মু ও কাশ্মীর থেকে আলাদা করেছে। পাকিস্তানি পর্যটকরা আজাদ কাশ্মীরে কোনো সীমাবদ্ধতা ছাড়াই ভ্রমণ করতে পারেন, তবে তাদেরকে তাদের পরিচয়পত্রের সাথে রাখার পরামর্শ দেওয়া হয়। বিদেশি পর্যটকদের একটি অনুমতিপত্র সহ শুধুমাত্র নিম্নলিখিত স্থানগুলো দেখার অনুমতি দেওয়া হয়: দীরখোট, রাওয়ালকোট, ছোট্ট গালা, চিক্কর, দাউখান, মুজফ্ফরাবাদ, মাঙ্গিয়া এবং সেনসা।
And rain, rain, go.
Muzaffarabad এজেকে স্বরাষ্ট্র বিভাগ থেকে অনুমতিপত্র দেওয়া হয়।
Been some time since.